এটা কিন্তু সুইজারল্যান্ডের একটি ব্র্যান্ড সে অ্যাকোয়া কুইন ব্র্যান্ড তো আপনি যদি এই ফিল্টারে একদম ময়লা পানিও দেন বুড়িগঙ্গার পানিও দেন এটা কিন্তু একদম পিউরিফাই করে আপনাকে একদম সাদা ধবধবা পানি দেবে তো ভাই এখানে যে ফিল্টারগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কি ফাইভ স্টেজের সবগুলো ফাইভ স্টেজের এবং কোনো পাস যদি আপনার নষ্ট হয় বা ই হয় সেটাও আপনাকে এখানে ইন্ডিকেট করে আসসালামু আলাইকুম ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজমি টেরাসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম আর আজমি টেরাসের পক্ষ থেকে আমাদের সাথে আছেন মিস্টার নাইম ভাই নাইম ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আপনি বলেন জি আলহামদুলিল্লাহ তো আপনি কি আজকে ফিল্টার দেখাবেন জি আজকে দেখাবো অত্যাধুনিক প্রযুক্তি সম্পন্ন কয়েকটি ফিল্টার কয়েকটি ব্র্যান্ডের কয়েকটি মডেলের আচ্ছা তো এই ফিল্টার গুলো হচ্ছে ফাইভ স্টেজে আপনার পানিটা পিউরিফাই হবে বর্তমানে দেখা যাচ্ছে বিশেষ করে ঢাকা শহরে এর পানি বেশি ডিপের পানি খুব কমই পাওয়া যায় যার হচ্ছে ফিল্টারিং করাই লাগে আমাদের না করলে হয়ই না কারণ এইসব পানিতে সাপ্লাই পানি তো হয় কি সিস্টেম তো যেই এ থাকে দেখা যায় আমরা তো জানি না কি রকম অবস্থা থাকে অনেক ময়লা থাকে জাম থাকে ব্যাকটেরিয়া থাকে তো এগুলো আমরা করে না খেলে পানি বাহিত বিভিন্ন রোগ হতে পারে আমাদের তো সেই ক্ষেত্রে আমি এই ফিল্টার গুলো নিয়ে আসছি যেন আপনারা পানিটা সুন্দর পানি খেতে পারেন একদম হান্ড্রেড পার্সেন্ট জীবাণুমুক্ত তো ভাই এখানে যে ফিল্টার গুলো দেখতে পাচ্ছি সবগুলো ফাইভ স্টেজের এবং সবগুলো আমি ফাইভ স্টেজ যে কিভাবে পানি পিউরিফাই হয় সেটা আমি দেখাচ্ছি কি কি পার্টস থাকে এটার সাথে ওকে এটার সাথে থাকে হচ্ছে একটা আরো আচ্ছা ঠিক আছে আরো যেটাকে আমরা মেমব্রেন বলি মেমব্রেন বলি হ্যাঁ এরপর একটা ইউডিএফ আচ্ছা এটা থাকে হ্যাঁ ইউডিএফ এরপরে সিটিও থাকবে একটা সিটিও থাকবে এরপর হচ্ছে দুইটা পিপি থাকবে আচ্ছা পিপি থাকবে হ্যাঁ তো এগুলো একটা এক এক রকমের কাজ এক এক রকমের কাজ হ্যাঁ সেটা হচ্ছে আপনার পিপিটা হচ্ছে পানিটার আয়রনটা থাকবে পানিটার হচ্ছে ময়লা যেটা ময়লা

তারপরে যেখানে কিন্তু আরো ডিজিটাল অপশন আছে মানে আপনি যে টেম্পারেচারটা দেখে নিতে পারবেন সবকিছু দেখা যাবে আপনি যখন গরম পানি ই করবেন তখন হচ্ছে গরম পানিটা শো করবে এখানে কোল্ড দিলে কোল্ড শো করবে নরমাল আছে তো সবকিছু আপনি এই ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন আচ্ছা তো এই যে এত সুন্দর ফিল্টারটা এই ফিল্টারটার দাম রাখতেছি আমরা মাত্র 18500 টাকা আচ্ছা only 18500 টাকা আপনারা এই ফিল্টারটা দিয়ে দিচ্ছেন এটাতে এটা হচ্ছে অ্যাকোয়া কুইন প্লাস একুইন প্লাস আর আর পাশাপাশি যে আমরা এখানে যে ফিল্টার দেখতে পাচ্ছি হ্যাঁ এই ফিল্টার হচ্ছে আপনার রেড সুইচ এটা কিন্তু সুইজারল্যান্ড একটি ব্র্যান্ড খুবই পপুলার সুইচ ব্র্যান্ড রেড সুইচ ব্র্যান্ডের হ্যাঁ এটা হচ্ছে সেম ফাংশন সবকিছু এখানেও ডিসপ্লে আছে সবকিছু দেখতে পারবেন আপনারা এটাও সেম সবকিছু এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র বাইশ টাকা আচ্ছা নাই বা একটা বিষয় জানার ছিল সেটা হচ্ছে আমরা যে এখানে কালার দেখতে পাচ্ছি এটা কি কোনো কালার আছে এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এবং এটার মধ্যেও আপনারা দুইটা কালার পাবেন

ডিলাক্স কুইন আমরা এটাও सेम অপশন সব কিছু দেখেন এখানে শো করবে আচ্ছা এখানে কিন্তু ইন্ডিকেট করতে পারবেন বুঝতে পারবেন ইন্ডিকেট করবে তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 19500 টাকা আচ্ছা 19500 টাকা হলে ডিলাক্স কুইন এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন এটার মধ্যে দুইটা কালার পাবেন এরপর আছে ম্যাক্স লাইফ তো ম্যাক্স লাইফের এটা হচ্ছে ছোট ডিসপ্লে মানে অন্যান্যগুলোর তুলনায় এটা ডিজাইনটা একটু ডিফারেন্ট হ্যাঁ একটু ছোট হ্যাঁ

এটা এখান থেকে কি গরম পানিটা নিতে হবে এছাড়া কি কোনো ওয়ে আছে এছাড়া ওয়ে আছে ফার্স্ট অফল আপনি এখানে সুইচটা দেখবেন আগে এখানে দুটো সুইচ দেয়া রয়েছে সুইচ দিবেন গরম পানি হলে রেডটা আর হচ্ছে নরমালটার জন্য সবুজটা মানে কোল্ডার জন্য সবুজ কোল্ডার জন্য সবুজ আর হচ্ছে হট হট এর জন্য হ্যাঁ এখান থেকে কিন্তু আপনার কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন এরপর হচ্ছে আপনি এখানে দি হচ্ছে হট এখান দি হচ্ছে কোল্ড আর এই যে সাইড একটা কল আছে এখানে দি হচ্ছে নরমাল পানি পাবেন প্রত্যেকটা ফিল্টারে কিন্তু সেম সিস্টেম সেম সিস্টেম হবে সেম অপশন হবে সাইডে কিন্তু একটা কল পেয়ে যাবেন আপনারা একটা বোতল বা জগ ভরার জন্য হ্যাঁ আর এছাড়া আমি যদি চাই এই গরম পানির এই লাইনটা থেকে যদি আমি নরমাল পানি নিতে চাই এটা কি সম্ভব সেটাও সম্ভব সে ক্ষেত্রে সুইচ অফ করে দিলে হবে সুইচ অফ করে এখান থেকে আমরা নরমাল পানি পাবো মানে তিনটা থেকে আমরা নরমাল পানি নিতে পারবো আবার চাইলে কাস্টমাইজ করে গরম চেঞ্জ করে নিতে পারবো ইচ্ছা ইচ্ছে মতো করতে পারবো ওকে তাহলে এটা গেল হচ্ছে ম্যাক্স লাইফ এটা ম্যাক্স লাইফ এটার দাম রাখতেছি আমরা মাত্র 17500 টাকা এটা অনলি 17500 টাকা হলে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন হ্যাঁ এটা হচ্ছে ক্যাসকেট ব্র্যান্ডের এটা মূলত একটি ইউএস এর ব্র্যান্ড খুবই পপুলার এই ফিল্টারটা কিন্তু বাজারে আমাদের বর্তমানে সব থেকে রানিং একটি প্রোডাক্ট সবাই মোটামুটি এটা চুজ করে ফার্স্ট চয়েসে তো এটার সেম অপশন এবং এখানেও দেখেন সেম ইন্ডিকেটর গুলো রয়েছে আপনি চাইলে খুব ইজি ভাবে এটা অপারেট করতে পারবেন এখানে কিন্তু আরো কয়েকটা অপশন আছে একটা হচ্ছে চাইল্ড সেফটি লক দেয়া আছে প্রজেক্টিং অপশনগুলো আছে থেকে কিন্তু আপনারা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে টাচ করে কিন্তু পানিটা সংগ্রহ করতে পারবেন এই থেকে কলটা থেকে এটাতে আবার কিন্তু ওইটার মত মানে তিনটা কল নাই মাত্র দুইটা কল আচ্ছা এটা দুইটা কল এটা সাইডে একটা কল থাকবে নরমাল পানির জন্য আর এটা হট হট নরমাল বা কলটা আপনারা সংগ্রহ করতে পারবেন এছাড়া ট্রে দেয়া রয়েছে এই ট্রে থেকে কিন্তু আপনারা যে কোনো ধরনের গ্লাস মগ রেখে পানিটা সংগ্রহ সংগ্রহ করতে পারবেন তো এই ফিল্টারটার দাম রাখতেছি আমরা মাত্র

প্রত্যেকটা ফিল্ডারে আপনি হচ্ছেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস থাকবে ফাইভ ইয়ার্স ফ্রি সার্ভিস যেহেতু এটা ফিল্টার এটা প্রতিনিয়ত আপনার পানির উপর এটা ডিপেন্ডেবল মানে পানির আপনার কিরকম কোয়ালিটি ফুল পানি সেটার উপরে এটা পাঁচটা ডিউরিটি বেশি থাকে কোনো ক্ষেত্রে দেখা যায় বেশি দিন যায় কোনো ক্ষেত্রে কম যায় তো সেই কারণে হচ্ছে এটা পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং সব ফিল্টারের এই পার্টস গুলো অ্যাভেলেবল আছে কোনো পার্টস সংকট পড়বে না বা বলতে পারেন যে একটা ফিল্টার নষ্ট হয়েছে আমার পার্টসের কারণে হয়তো আমি সার্ভিস করতে পারতেছি না বা ই হয়ে আছে সেরকম কোনো বিষয় না প্রত্যেকটা ফিল্টারেরই আপনার পার্টস অ্যাভেলেবল আছে আচ্ছা প্রোডাক্ট গুলো সংগ্রহ করার প্রসেস যদি বলতেন তো এই প্রোডাক্ট গুলো কালেক্ট করতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা নিউ মার্কেট নিউ মার্কেট বিশ্বাস বিটাস টাওয়ার্স এর নিচতলা গ্রাউন্ড ফ্লোরে একশো সাত্রিশ একশো নম্বর শপে আসলে আমাদের পাবেন এখানে এসে ফিজিক্যালি আপনারা দেখে যেটা পছন্দ হয় সেটাই আপনারা নিতে পারবেন এছাড়াও হচ্ছে অনলাইনে যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে আমাদের প্রত্যেক স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে আপনারা চাইলে সেখানে আমাদের নক দিতে পারেন আমাদের সাথে কথা বলে সেখানে আপনার কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের ঠিকানা পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব তো এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আল্লাহ হাফেজ